সুদিন ফেরাতে ব্রাজিল ফুটবলের প্রেসিডেন্ট হতে চান রোনালদো। ব্রাজিল ফুটবলের সুদিন ফেরাতে এবার ব্রাজিল ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট পদে নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা দিলেন the phenomenon খ্যাত রোনালদো নাজারিও। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের সুদিন ফেরাতে অঙ্গীকারবদ্ধ 2002 বিশ্বকাপ জয়ী এই তারকা। সাবেক ফুটবলারদের নিয়ে ব্রাজিলের হারানো ঐতিহ্য ফেরাতে চান তিনি। ছন্দময় ফুটবলের জন্য ব্রাজিলের সুনাম বেশ পুরনো। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের জোগো বোনিতো স্টাইলেই যে বাজিমাত করেছেন বাঘা বাঘা সব দলকে, কিন্তু কালের পরিক্রমায় হারিয়েছেন ব্রাজিল দলটার জৌলস। সেলেসাওদের আগের সেই আধিপত্য দিনে দিনে ম্লান হতে চলেছে। ভিনিসিয়াস জুনিয়র, নেইমার জুনিয়রদের মতো তারকা ফুটবলাররা থাকলেও কাঙ্ক্ষিত সাফল্যের মুখ যে কোনোভাবেই দেখতে পাচ্ছে না ব্রাজিল ফুটবল দল। ব্রাজিলের ইতিহাসে স্মরণকালের সবচেয়ে বাজে সময় পার করছে সেলেসাওরা। 2 দশকেরও বেশি সময় ধরে বিশ্বকাপ জেতেনি তারা। 2026 বিশ্বকাপের বাছাই পর্বের যাত্রাটাও হচ্ছে যাচ্ছে তাই। প্রিয় দলের হতাশাজনক ফর্মে চিন্তিত দেশটির সাবেক ফুটবলার সমর্থকেরা। তবে এবার হারিয়ে যাওয়া জৌলস ফেরাতে উদ্যোগী the phenomenon খ্যাত রোনালদো নাজারিও। ব্রাজিল ফুটবলের বেহাল দশার পরিবর্তনে সিবিএফ এর প্রেসিডেন্ট পদে নির্বাচনের ঘোষণা বেশ কিছুদিন আগে দিলেও এবার আনুষ্ঠানিক ঘোষণা দিলেন ব্রাজিলের দুই বিশ্বকাপ জয়ী তারকা। ব্রাজিল ফুটবলের প্রেসিডেন্ট পদে প্রতিদ্বন্দ্বিতা করতে রোনালদো বেশ কিছু ক্লাব ও স্টেটের সমর্থন প্রয়োজন, আর সেজন্য নির্বাচনী প্রচারণায় বেশ ব্যস্ত সময় পার করছেন নাজারিও। সেলেসাওদের ফুটবলে হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে অঙ্গীকারবদ্ধ বলেও মন্তব্য করেছেন রোনালদো নাজারিও। আর সেজন্যই স্প্যানিশ ক্লাব ভায়াদোলিদের মালিকানাও ছাড়ার গুঞ্জন শোনা যাচ্ছে। রোনালদো নাজারিও বলেন, ব্রাজিলের ফুটবল নিয়ে আমার মধ্যে অনেক তাড়না কাজ করে। সবচেয়ে বড় চাওয়া হলো ব্রাজিলের ফুটবলকে আবার বৈশ্বিক স্তরে ফিরিয়ে আনা। ব্রাজিল ফুটবল ভক্তরা আমাকে রাস্তায় দাঁড় করিয়ে খেলায় ফিরে আনতে অনুরোধ করে, কারণ জাতীয় দলের অবস্থা একেবারেই ভালো নয়। মাঠে ও মাঠের বাইরে কোনো কিছুতেই ঠিক হচ্ছে না। নির্বাচনী ঘোষণা দেওয়ার পরে প্রেসিডেন্ট হিসেবে প্রাথমিকভাবে যেসব পদক্ষেপ গ্রহণ করবেন তা নিয়েও খোলামেলা কথা বলেছেন রোনালদো নাজারিও। সাবেক ফুটবলারদের ব্রাজিল ফুটবলে ফিরিয়ে এনে সুদিন ফেরানোর লক্ষ্য তার। রোনালদো বলেন, এই ঘোষণার মধ্য দিয়ে ক্লাব ও ফেডারেশনের সভাপতির বার্তা দিতে চাই যে আমি সিবিএফ এর সভাপতি পদের প্রার্থী। আমার অনেক পরিকল্পনা আছে ব্রাজিল ফুটবল নিয়ে। ভোটারদের প্রত্যেকের ভাবনা জানতে আমি ব্রাজিল জুড়ে ভ্রমণ করব। সাবেক ফুটবলারদের এবং সত্যিকারের মাঠের নায়কদের কথা মূল্যায়ন করাই হবে আমার ম্যানেজমেন্টের গুরুত্বপূর্ণ বিষয়। আমার লক্ষ্য থাকবে ব্রাজিলের কিংবদন্তি ফুটবলারদের সামনে নিয়ে আসা। আমি চাই সিবিএফকে ব্রাজিলের সবচেয়ে পছন্দের একটি প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠা করতে।